আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে প্রিয়জনের টানে বাড়ি ফেরা। তবে এই আনন্দের ঈদ যাত্রা যেন দুর্ঘটনায় পরিণত না হয়, সেই বিষয়ে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এই জন্য আমাদের কিছু সাবধানতা এবং তার পাশাপাশি কিছু সচেতনতাও মানা জরুরি। তবে সেগুলো কি হতে পারে? আমরা প্রায় এখন এই যে ঈদ উল ফিতরের টাইমে এক মাস রোজা রাখার পর এখন যে আমাদের একটা খুশির টাইম মুসলিমদের ঈদ উল ফিতর বা একটা উৎসব আমাদের, এই উৎসবে কিন্তু আমরা বিভিন্ন যে শহর অঞ্চলে যে বাসাগুলো আছেন বা আমরা বিভিন্ন কাজে, আমরা বিশেষ করে চাকরি, ব্যবসা, বিজনেস যে কোনো কারণে আমরা কিন্তু আমাদের যে নেটিভ ভিলেজটা আছে বা গ্রামের বাসা আছে, হোম ডিস্ট্রিক্ট আছে, সেইখান থেকে বার হয়ে এসে আমরা একটা নতুন শহরে থাকি বা শহরাঞ্চলে থাকি বা অন্য একটা জায়গায় থাকি। অনেকে ঢাকা শহরে থাকি, চিটাগং, খুলনা, রাজশাহীর মতো বড় বড় শহরে থাকে অনেকে। আমরা কিন্তু ঈদের টাইমে প্রত্যেকে বাড়িতে যাওয়ার চেষ্টা করি। বাংলাদেশের প্রায় মেজর পার্সন কিন্তু, মেজর সিটিজেন কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামে যেয়ে ঈদ করার চেষ্টা করে। তবে এই ঈদে যে তারা বাসায় যায় তারা কিন্তু বিভিন্নভাবে যেয়ে থাকে, যেমন তারা বাস, ট্রেন, লঞ্চ বিভিন্নভাবে তারা যায়। তবে তাদের যে বাসা বা বাসা থেকে যখন তারা বের হয়, অর্থাৎ আমাদের যে শহরে যে একটা রেন্টাল বাসা হোক বা নিজেদের বাসা হোক, আমাদের শহরে যে বাসাটা আছে সেই যে বাসাটা, ওই বাসাটা কিন্তু 3-4 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ এরকম ফাঁকা পড়ে থাকে। তবে বাসা যখন আমি ছেড়ে আমাদের নেটিভ ভিলেজ বা গ্রামে ঈদ করার উদ্দেশ্যে বা ঈদের যাত্রার জন্য কোথাও যাব, তখন এই বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই আমাদের কিছু নিরাপদ বাসা নিরাপত্তার জন্য আমাদের কিছু জরুরি সচেতনতা মেনটেন করা উচিত বা সাবধানতা মেনটেন করা উচিত। সেগুলা কি কি? প্রথমে হচ্ছে আমাদের যে গ্যাসের চুলা আছে বা বিদ্যুৎ সংযোগ আছে, বিদ্যুতের সকেট গুলো আছে, সেগুলো ভালোভাবে দেখা উচিত যে সেগুলো ঠিকভাবে বন্ধ আছে কিনা। সেই সংযোগগুলো প্রয়োজনে বিচ্ছিন্ন করে দেওয়া, যাতে কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। এরপর আমাদের যে দরজা জানালাগুলো আছে সেগুলো যেন বন্ধ করে দিই ভালোভাবে, বা খোলা আছে কিনা, বা আমাদের বাসার দরজা জানালার যে নিরাপত্তা আছে, যে সেফটি আছে, সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি। এরপরে আমাদের বাসার যে তালাটা আছে সেটাই যেন আমরা ভালোভাবে লাগাতে পারি, এইটা আমাদেরকে মেনটেন করতে হবে। এরপর একটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের কিন্তু অনেক মূল্যবান গহনা বা অনেক জুয়েলারি বা অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে। মূল্যবান গহনার পাশাপাশিও কিন্তু, মূল্যবান জিনিসের পাশাপাশিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট ফাইলস থাকে, অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকে, সেগুলা যেন আমরা ভালোভাবে সংরক্ষণ করতে পারি। সো বাড়ি থেকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমাদের সেগুলোকে ভালো একটা প্রপার ওয়েতে সংরক্ষণ করা উচিত এবং সেগুলা নিরাপত্তা নিশ্চিত করা উচিত। এগুলা আমাদের ঈদযাত্রার বাড়ি থেকে বের হওয়ার পূর্বে বা বাড়ি ছাড়ার পূর্বে এগুলো আমাদের করা অবশ্যই উচিত।
বাসা থেকে বের হওয়ার পূর্বে নিরাপত্তা এবং সচেতনতার পরে আসে আমাদের যে যাত্রাপথ, অর্থাৎ বিভিন্নভাবে যেমন বাস, ট্রেন, লঞ্চের মতো যে আমাদের মাধ্যমগুলো আছে বা সোর্স গুলো আছে আমাদের যাত্রাপথে পৌঁছানোর বা আমাদের গন্তব্যে পৌঁছানোর, নারীর টানে যে আমরা দেশের বাড়িতে যাচ্ছি সেইখানে পৌঁছানোর, সেই মাধ্যমগুলো অর্থাৎ যাত্রাপথে আমাদেরকে সেফটি বা কিছু সচেতনতা মেনটেন করা উচিত। সেগুলো কি হতে পারে? এগুলো হয়তো আমরা অনেকেই জানি বা এর আগে জেনে এসেছি, বাট এগুলো মেনটেন করি না। তাও বলছি, আমাদের প্রত্যেকের উচিত এগুলো মেনটেন করা। প্রথমে বলতে পারি, অপরিচিত কেউ যদি আমাদেরকে কোনো কিছু খাইতে দেয়, না খাওয়ার চেষ্টা করব। তারপরে মলম পাটি বা বিভিন্ন মানুষ আছে, যেমন আমাদের যদি কারোর প্রতি সন্দেহ হয় বা বিভিন্ন দালাল আছে, আমরা যদি টিকিটের, বিশেষ করে ট্রেনের রেল স্টেশনের টিকিটের ক্ষেত্রে বা বিভিন্ন বাসের টিকিটের ক্ষেত্রে কিন্তু আমরা দালাল বা দালাল চক্রকে আমরা দেখতে পাই। এই দালাল চক্রের কাছ থেকে সাবধান হতে হবে। এরপরে আমরা কিন্তু ট্রেনে কিন্তু এইটা অ্যাভেলেবল দেখতে পাই, ঈদের সময় কিন্তু প্রচুর ক্রাউড হয় আমাদের চারপাশে, বিশেষ করে রেল স্টেশনে, বাস স্টেশনে, বাস স্টপে, এই ক্ষেত্রে বাস টার্মিনালে। তবে রেল স্টেশনে বা ট্রেনে যে প্রচুর পরিমাণে ক্রাউড হয়, প্রচুর ভিড় হয়, এই সময় ট্রেনে অনেকে কিন্তু আমরা ছাদে উঠি বা ট্রেনের জানালায় দরজায় ঝুলে ঝুলে যাই। এগুলো কিন্তু আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। ট্রেনের ছাদে ওঠা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। সো আমরা গাড়ি, বিশেষ করে বাস, ট্রেন, লঞ্চ, এগুলো ছাদে ওঠা থেকে বিরত থাকার চেষ্টা করব, বিশেষ করে ট্রেনের ছাদ। এরপর চালককে দ্রুত গাড়ি চালানোর জন্য আমরা তাড়া দিই, এই গাড়িটা সামনে চলে যাচ্ছে, আমাদের চালককে দ্রুত গাড়ি চালাতে বলি, বা অনেক সময় আমাদের চালক নিজে থেকেই গাড়ি দ্রুত চালায়। সো চালক যাতে সাবধানে গাড়ি চালায়, সেফলি গাড়ি চালাতে পারে, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। এরপর হচ্ছে আমাদের অনেক মূল্যবান জিনিস কিন্তু আমরা এই সময় ক্যারি করি। আমাদের অনেক পরিচিত মানুষ বা অনেক প্রিয়জনের জন্য আমরা কিন্তু এই সময় শহর থেকে অনেক কিছু নিয়ে যাই, এগুলোকে আমাদের সাবধানে রাখতে হবে, অনেক মূল্যবান জিনিস। তারপরে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের অনেক ছোট ছোট ভাই বোন আছে বা ছোট ছোট বাচ্চা আছে বা শিশুরা আছে। আমরা যখন কোনো জায়গায় যাচ্ছি, আমরা তো জানি যে প্রচুর পরিমাণে ক্রাউড হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর ঝামেলা থাকে। এর মধ্যে আমরা যেন আমাদের যে শিশুরা আছে তাদের হাত ধরে রাখি বা তাদেরকে আমরা সাথে রাখি, তাদেরকে যেন আমরা হারায় না ফেলি। এই টাইমে কিন্তু অনেক শিশু নিখোঁজের ঘটনা দেখা যায়। প্রচুর ভিড়ের মধ্যে বা বিভিন্ন তাড়াহুড়ার কারণে কিন্তু শিশুরা নিখোঁজ হয়। কোনো শিশুই যেন নিখোঁজ না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং শিশুদের প্রতি বিশেষভাবে নজর রাখতে হবে। আমরা এগুলো অনেক শুনলেও কিন্তু এই ধরনের সচেতনতামূলক কাজগুলো কিন্তু আমরা করি না, আমরা কিন্তু এগুলা তেমন একটা ভাবে মেনটেন করি না। তবে আমাদের অবশ্যই উচিত এগুলাকে সেইভাবে ভালোভাবে মেনটেন করা এবং এই প্রত্যেকটা সেফটি যেন আমরা এনশিওর করতে পারি ইনশাল্লাহ। সো আমাদের ঈদ যাত্রা হোক আনন্দময়, এই কামনা সবার জন্য। সবাইকে ধন্যবাদ।